খেলে যাচ্ছে। তবু আমরা এবং বলতে না বলতে খেলে যাচ্ছে। তবু আমরা এবং বলতে না বলতে সেকেন্ড হাফের খেলা শুরু হলো কিন্তু সে বুলেট আনিসের রেডের মধ্য দিয়ে। এখনো কিন্তু তিনি অপ্রতিরোধ্য, তাকে কেউ ট্যাকেল করতে পারেনি এই পর্যন্ত খেলা শুরু থেকে। যে কথা বলেছিলাম, খেলা যেন junior king versus Bullet Anis, তারা দুজনেই অপ্রতিরোধ্যভাবে খেলে যাচ্ছে। তবু আমরা এবং বলতে না বলতে কিন্তু আমি যেটা বলছিলাম তার একটা বিপরীত বিষয় ঘটে গেল। সে বুলেট আনিস দারুণ ভাবে ট্যাকেল হয়ে গেল। একেবারে আমি যখন কথা শেষ করে ফেলবো তার আগেই ট্যাকেল। আমি বলতে যাচ্ছিলাম প্রথমার্ধের শেষের দিকে জুনিয়র কিং নাইম ট্যাকেল হয়েছে, এবং সেটা বলতে না বলতে দ্বিতীয়ার্ধের প্রথমেই কিন্তু সেই বুলেট আনিস ট্যাকেল হয়ে গেল যে দুইজনের মধ্যে, এবং ট্যাকেল আউট করলেন সোহেলকে। রাজু পা চালিয়ে একজনকে পতন করে ঘরে ফিরলেন। খেলা কিন্তু প্রত্যেকটা ম্যাচ যেন জমজমাট ম্যাচ আমরা দেখতে পাচ্ছি। বাপ্পি টাইগার দীর্ঘক্ষণ পর বুলেট আনিস ঘরে না থাকায় বাপ্পিকে যেতে হলো আক্রমণে। দেখা যাক ট্যাকেল হয়ে যান কিনা। তিনি শেষবার ট্যাকেল হওয়ার পরে আর রেড দেন নাই, এই প্রথম রেড দিতে গেলেন। বাপ্পি কিন্তু ট্যাকেল হয়ে গেলেন। আমি বলেছিলাম আজকের এই কোর্টটা যথেষ্ট উপযোগী নয়, হয়তো বা বিপর্যয় ঘটতে পারে, তার জন্য আপনাকে সতর্কতার সাথে খেলতে হবে, এবং সেটি আমরা লক্ষ্য করছি, যেটা বলেছিলাম। কিন্তু দর্শক, রাজু কিন্তু চলে গিয়েছে, বাট লাইন টাচ হওয়াতে তাকে আউট ঘোষণা করলেন।
এম্পায়ারের সাথে বাইরে কথা বলবেন না, টিম ক্যাপ্টেন এম্পায়ারের সাথে কথা বলবেন না, টিম ক্যাপ্টেন এম্পায়ারের সাথে কথা বলবেন না, এম্পায়ার অল ইন অল।
বাইরে পড়ছে, বাইরে পড়ছে, পাও বাইরে পড়ছে।
টিম ক্যাপ্টেন কেউ এম্পায়ারের সাথে কথা বলবেন না। ভলান্টিয়ার বাইরে দৃষ্টি আকর্ষণ করছি, ভলান্টিয়ার বাইরে দৃষ্টি আকর্ষণ করছি, এম্পায়ারের সাথে কেউ বাইরের লোক কথা বলবেন না। এই আদালত বিচার থাকবে না। এই এম্পায়ার বাইরে দেন, বাইরে দেন, একজন টিম ক্যাপ্টেন একজন থাকবে, আপনি সব বের করবেন।
এবারে কিন্তু বাবু গেলেন প্রথমবারের মতো, উনি হয়তো ভালো একটি পারফরমেন্স দেখাবেন।
করতে পারি। আমার কাছে মনু কি করতে আছে? রিল বানাইতে আছে। খালি বরিশালে আসলাম, বরিশালের ভাষা না কইলে হয়। দর্শক, আমার ডান পাশে ইসামতি টিভি, হ্যাঁ কিন্তু রিল ভিডিও বানাইতে আছে। ভিডিও বানাইলাম না, দেখি যাচ্ছে কিন্তু জুনিয়র কিং নাইম। আমি অনেক চেষ্টা করেছি কিন্তু বরিশালের ভাষা রপ্ত করতে পারিনি ভালো। এরা এবার এই পাশে কেন? এই জায়গায় তো আগে বসিনি কোনো সময়। এ বাবু ভাই, বাবু না সোহেল, এরকে একটু বামের দিকে সরাই বসাবেন। সামনের স্বেচ্ছাসেবকরা এদের আর একটু বামের দিকে সরাই বসাবেন। হ্যাঁ, এরপরে এখন থাক, এখন ঠেলাঠেলি করার দরকার নেই। কিং কাসেমের পরবর্তীতে কিং নাম ধারণ করেছে কিন্তু এই নাইম, জুনিয়র কিং বলা হয় তাকে। খেলা কিন্তু আসলেই হাড্ডাহাড্ডি, এটিও হচ্ছে একটি গোল। যখন নাইমদের ঝুড়িতে, নাইমদের বিপক্ষে নাইমরা এক গোল হজম করেছে, তখন নাইমরা কিন্তু ভালো পারফরমেন্স করছে। যদি গোলগুলো শুরু হয়ে যায় আগের ম্যাচের মতো কিন্তু একটা শ্বাসরুদ্ধকর ম্যাচে পরিণত হবে। সুপ্রিয় দর্শক, এরপর কিন্তু তিনটি খেলা বাকি, দুটো সেমিফাইনাল, একটা ফাইনাল। আমরা